আলহামদুলিল্লাহ, আমরা গত শুক্রবার হুজাইফার মুসলমানি সম্পন্ন করেছিলাম। আজকে হুজাইফার ডিভাইস খুলতে আসছে, ওর বাবা আসছে, মা আসছে হুজাইফাকে নিয়ে। ওর বয়স মাত্র 15 মাস, তাই না ভাই?
হ্যাঁ, 15 মাস।
আচ্ছা, যেহেতু অনেক ছোট বাচ্চা, তো ও বাড়িতে কেমন ছিল একটু বলেন কাইন্ডলি।
আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম, যেটা সত্যি কথা। আমি ভাবছিলাম না রাতে ঘুমাতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা।
তা আমি রাতে যখন ঘুমাই তখন ও সারাটা রাত এমনভাবে ঘুম পড়ছে, বিশ্বাস করেন আমি তো ভাবছিলাম সারা রাত আমার জায়গা লাগবে, এরকম প্রস্তুতি নিয়ে আমি ইয়ে করছিলাম, কিন্তু সারা রাত তো সুন্দরভাবে ঘুমাইছে বললে হবে না।
জি।
আর প্যান্ট পরতে তো এমনি ভয় পাচ্ছিলাম, তারপরে অনেক আগলে রাখছিলাম, কিন্তু অতটা ভয় পাওয়ার কিছু নাই, সুন্দরভাবে সে ঘুমাইছে সারা রাত।
আচ্ছা
তারপরে পরের দিন ওই দিন নিয়ে যেত রাতে ও গাড়ি কিনে নিয়ে গেছিলাম আমি ওখান থেকে, যে কিনা দুষ্টুমি করবে এই জন্য।
আচ্ছা আচ্ছা। <laughs>
গাড়িটা কিনে বাসায় যেতে গাড়ি ও তো চালাচ্ছে, ওইখানে যেয়ে চলাচল করছে, তারপরে গাড়ি নিয়ে ঠেলতেছে, সব সুন্দরভাবে। এই 2-3 দিন তো একবারেই সুন্দরভাবে চলাচল করছে, কোনো রকম অসুবিধা হয় নাই।
আচ্ছা
মানে যেটা ভাবছিলাম তার ঊর্ধ্বে সব কিছু সুন্দরভাবে হয়েছে আর কি।
আচ্ছা, ওর যে ডিভাইস খুলে দিলাম, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যাই নাই। বাচ্চা তো একটু কম বয়স, ও তো এমনি ধরার সময় একটু ধরতে যে একটু কান্নাকাটি করতেছে এইটুকু।
হ্যাঁ, কত সময় লাগছে ডিভাইস খুলতে?
ডিভাইস খুলতে সবচাই তো 1 মিনিট তো লাগে নাই ধরতে যেটুকু সময়।
জি আচ্ছা, thank you. আল্লাহ ভরসা, ও দ্রুত সুস্থ হয়ে উঠুক এই আর কি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।